আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইন ফুল কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদেরকে রিভিউ নিয়ে আসছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাড়িটি ফুল কমপ্লিট একটি বাড়ি। তো বাড়ির ভিতরের ডিজাইনটা থেকে শুরু করে বাইরের ডিজাইনটা দেখানোর চেষ্টা করব। তো বর্তমান সময়ে যদি আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে কত টাকা যাবে সেটা ইনশাল্লাহ ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। দেখেন, এটা হচ্ছে সিঁড়ি রুমটা। সিঁড়ি রুম থেকে আপনারা দুটি বড় বড় দরজা পাবেন, যেটা দিয়ে দুই রুমে প্রবেশ করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে টাইলস ব্যবহার করা হয়েছে খুব সুন্দর করে। তো এটা হচ্ছে যে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করা হচ্ছে, সাথেই একটি খাট ফালানো হয়েছে। তা আপনারা চাইলে এভাবে একটু বড়সড় একটি বেডরুম করতে পারেন অথবা ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারেন। যেহেতু গ্রাম বাড়ি, সেই ক্ষেত্রে দেখা যায় যে বেডরুম এবং ড্রয়িং রুমটা এরকমই থাকে। তা আপনারা চাইলে এরকম করে রাখতে পারেন। তো এটার সাইজ রাখা হচ্ছে 14 ফিট বাই 14 ফিট করে। 14 ফিট বাই 14 ফিট করে রাখলে আপনারা সোফা ফেলতে পারবেন, প্লাস একটি বেড ফেলতে পারবেন। তো বন্ধুরা, এই পাশে দেখতে পাচ্ছেন যে আরও একটি বেডরুম রাখা হয়েছে। তা আমরা মূলত দেখাতে চাচ্ছি বেডরুমগুলো যদি 12 ফিট বাই 13 ফিট করেন তাহলে আপনি একটা রুমের ভিতরে কতটুকু জায়গা পাবেন। দেখতে পাচ্ছেন একটি খাট ফালানোর পরে কিন্তু এই পাশে একটি ওয়ার্ডরোব রাখা হয়েছে, প্লাস হচ্ছে এ পাশে একটি ওয়ার্ডরোব রাখা হয়েছে এবং উপরে দেখতে পাচ্ছেন যে একটি টাকশেপ ঢালাই করা হয়েছে, যেটা গ্রামের ভিতরে যদি টাকশেপ ঢালাই করা হয় তাহলে অনেক কিছুই রাখা যায়। তো বন্ধুরা দেখেন, টাইলসের কমিউনিকেশন থেকে শুরু করে একটা বাড়ি ফুল কমপ্লিট হওয়ার পরে যখনই আপনি সাজাবেন তখন দেখতে কীরকম হয়। তো এটা হচ্ছে ড্রয়িং রুম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সিম্পলের ভিতরে করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা যে রঙগুলো দেখতে পাচ্ছেন এটা আসলে একটি রঙের ডিজাইন, এটা কোনো টাইলস না। তো আপনারা চাইলে ড্রয়িং রুমটাকে এভাবে সাজিয়ে নিতে পারেন। বন্ধুরা, এটা হচ্ছে একটি গলি রাখা হয়েছে ড্রয়িং রুমে আলো বাতাস প্রবেশ করার জন্য। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি বেসিন এবং টাইলস করা হয়েছে। তা আপনারা চাইলে এরকম করে সেমভাবে ডিজাইনটি রাখতে পারেন। তো এটা মূলত 1280 স্কোয়ার ফিটের বাড়ি। তো 1280 স্কোয়ার ফিটের মধ্যে 4টি বেডরুম, 3টি টয়লেট, 2টি বারান্দা, একটি কিচেন দিয়ে করা হয়েছে। তো এটা হচ্ছে আরও একটি বেডরুম। এই বেডরুমটা সাইজে রাখা হয়েছে 13 ফিট বাই 12 ফিট করে। তো এটাও খুব সুন্দর করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে। তো এখানে একটি মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে। তা আপনারা চাইলে খুব সুন্দর করে প্রত্যেকটি জায়গার মধ্যে আলাদা আলাদা করে টাইলস লাগিয়ে আপনারা চাইলে আপনার বাড়ির ভিতরে সৌন্দর্যটা কয়েকটা গুণ বাড়িয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এখনও যারা আমাদের Forhad Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, এটা হচ্ছে এই বাড়িটির আরও একটি কমন টয়লেট। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা টয়লেটের মধ্যে টাইলস করা হয়েছে এবং বাথরুমের ভিতরে থেকে শুরু করে প্রত্যেকটা রুমেই টাইলস করা হয়ে গেছে। তো আপনারা যারা বর্তমান সময়ে এরকম একটি বাড়ি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করে এভাবে টাইলস, ইলেকট্রিশিয়ান, সিলিন্ডারি, প্লাম্বার দিয়ে কমপ্লিট করতে চান তাহলে আপনাদেরকে কত টাকা বাজেট রাখতে হবে আমি একটু পরেই আপনাদেরকে বলে দিচ্ছি। আশা করছি আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, বাড়ির ভিতরে আপনারা কিভাবে সাজাবেন দেখেন, এখানে আমরা এটার রুম সাইজ হচ্ছে 13 ফিট বাই 13 ফিট করে রাখা হয়েছে। দেখেন এ পাশে একটি খাট ফেলানোর পরে কিন্তু ডান পাশে বাম পাশে কিন্তু একটি বড় ওয়ার্ড্রোব রাখা যাচ্ছে। এই যে এপাশে একটি আলমারি আছে দেখতে পাচ্ছেন, ওয়ার্ড্রোব বা আলমারি আছে। তারপর ওপাশেও কিন্তু আরও জিনিসপত্র রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ফ্রিজ রাখা হয়েছে। তারপরে আবার এ পাশে দেখতে পাচ্ছেন একটি আলনা রাখা হয়েছে কাপড় চোপড় রাখার জন্য। তো আসলে আপনারা যদি রুমের সাইজগুলো 13 ফিট বাই 13 ফিট রাখেন অথবা 13 ফিট বাই 14 ফিট রাখেন, তাহলে কিন্তু আপনারা চাইলে রুমের ভিতরে এই বিষয়গুলো অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটির কিচেন। তো কিচেনটাও কিন্তু খুব সুন্দর করে টাইলস ম্যাচিং করে লাগানো হয়েছে এবং বেশ কয়েকটা তাক শেলফ ঢালাই করা হয়েছে এবং একটি আউট প্রবেশপথ রাখা হয়েছে। অনেক সময় দেখা যায় যে গ্রামের বাড়িতে বাড়ির বাইরে চুলা থাকে, তো যদি কিচেনের বাইরে যদি একটা আউট প্রবেশপথ রাখেন তাহলে কিন্তু আপনারা চাইলে বাড়ির ভিতর থেকে বাইরে আসা যাওয়া করতে পারবেন। তো বন্ধুরা বর্তমান সময়ে যদি আপনারা এরকম একটি বাড়ি যদি করতে চান তাহলে আপনাদেরকে বাজেট রাখতে হবে 22 লক্ষ টাকার মতো। তো এই বাড়িটি ফুল কমপ্লিট করতে 22 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। তা আপনারা চাইলে 22 লক্ষ টাকা দিয়ে সেমভাবে এরকম একটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করে নিতে পারবেন, 4টি বেডরুম দিয়ে, টাইলস, ইলেকট্রিশিয়ান, স্যানিটারি, প্লাম্বার দিয়ে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন বাড়ির ডিজাইনগুলো। আমরা প্রতিদিনই আপনাদের জন্য এরকম ডিজাইন এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করব। তো বন্ধুরা দেখেন এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইডের ডিজাইনটা। বাড়ির ফ্রন্ট সাইডে কিন্তু এসএসের গ্রিল দিয়ে খুব সুন্দর করে টাইলস করে এই বাড়ির ডিজাইনটি সাজানো হয়েছে খুব সিম্পলের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।